ষাটটি লেয়ার আমরা প্রস্তুত করে থাকি একটি পকেট spring mattress, তো অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে দিচ্ছি একটি হাই ডেন্সিটি কোয়ালিটির রিবন্ডেড, তার নিচে দিচ্ছি আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। হোটেল এবং রিসোর্টের জন্য প্রয়োজন, তারাও আমাদের সাথে বসে কথা বলে এই mattress গুলো আমাদের থেকে প্রস্তুত করে নিতে পারবে। চৌষট্টি জেলা ফ্রি কুরিয়ার সার্ভিস দিচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রিন ম্যাট্রেসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা চলে আসছি আমাদের mattress ফ্যাক্টরিতে এবং mattress এর কারখানা, যেটা আমরা যে mattress তৈরি করে থাকি। আমাদের কারখানার লোকেশনটা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া কেন্দ্রীয় মসজিদের ঠিক পিছনের গলিটাই, বাসা নাম্বার সাতশো নব্বই বাই দশ এবং মেট্রো রেলের পিলার নাম্বার হিসাব করলে মেট্রো রেলের দুশো ছিয়াশি নাম্বার পিলারের এদিকে ফুলকলি মিষ্টির দোকান, ফুটওভার ব্রিজ এবং কেন্দ্রীয় মসজিদ, এই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে কল করলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। প্রথমে আমরা দেখাচ্ছি একটি রাজকীয় পকেট spring mattress. যে mattress টি আমরা মূলত ফাইভ স্টার হোটেলগুলোতে দেখে থাকি, কতটা সফটনেস একটা বিছানা হয়ে থাকে। ঘুম যদি আপনার ভালো হতে হয় তাহলে আপনার বিছানাটা ভালো হতে হবে। এই mattress টি আমরা প্রস্তুত কিভাবে করে থাকি সেটাই নিয়ে আজকে আলোচনা করবো আমরা। প্রথমে আমরা দিচ্ছি একটি ব্যাম্বো ফেব্রিক্স, দেখুন কতটা পিওর এবং সৌন্দর্যের একটা ফেব্রিক্স আমরা দিচ্ছি। তার নিচে দিচ্ছি আমরা সুপার সফট ফোম, যেটাকে খুব সফটনেস হয়ে থাকে এবং হাই কোয়ালিটির সুপার সফট ফোম। দেখুন এটা কতটা পাঞ্চ করতেছে, কিছু হবে না। তার নিচে দিচ্ছি আমরা একটি হোয়াইট ফেল্ট বা সেমি ফেল্ট, তার নিচে দিচ্ছি আমরা একটি আমদানি করা পকেট স্প্রিংটা, দেখুন এটা কতটা সুন্দরভাবে আমদানি করা আসে এরকম পকেট ভাবে। তার নিচে আমরা আবার সেম এই তিনটি লেয়ার দিব, মোট ষাটটি লেয়ার আমরা প্রস্তুত করে থাকি একটি পকেট spring mattress. এই mattress টি দেখুন আমরা এই বারো ইঞ্চি এক ফিট উচ্চতার mattress টি আমরা হাতের মুষ্টিবদ্ধ করে ফেলতে পারতেছি জাস্ট একটু চাপ দেওয়ার মাধ্যমে। আমরা এই জায়গায় যদি একটু চাপ দিই পাঞ্চ করি, ঘুমানোর সময় একটা সমস্যা হয়ে থাকে যে spring mattress গুলোতে অনেক সময় দেখা যায় অনেকের যে আপনি এক জায়গায় ঘুমাচ্ছেন, ওঠা নামার সময় পাশের জন্য একটা সাড়া পেয়ে থাকে, কিন্তু এই mattress টি এরকম না। আপনি এই জায়গায় পাঞ্চ করলে শুধু এই জায়গায় আপনার পাঞ্চটা করবে, ও আশেপাশে কোনো জায়গায় কোনো ফলস দেখতে পাবেন না। এই mattress টি আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে উনত্রিশ হাজার পাঁচশো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়ে থাকবে পঁচিশ হাজার নয়শো টাকা। এই আমাদের কারখানায় এসে mattress টি প্রস্তুত করে নিতে পারবেন। যাদের এক পিস, দুই পিস, দশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস পর্যন্ত যত পিস লাগে আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারবেন। আমাদের যারা হোটেল এবং রিসোর্টের জন্য প্রয়োজন তারাও আমাদের সাথে বসে কথা বলে এই mattress গুলো আমাদের থেকে প্রস্তুত করে নিতে পারবেন। তারপর আমরা দেখাচ্ছি একটি বর্নেল spring mattress. এই স্প্রিং mattress টি আমরা আমাদের নিজেদের কারখানায় প্রস্তুত করে থাকি। প্রথমে আমরা দিচ্ছি একটি অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে দিচ্ছি একটি হোয়াইট ফেল্ট বা সেমি ফেল্ট যেটাকে বলা হয়, তার নিচে দিচ্ছি স্প্রিং এর খাঁচাটা, যেই খাঁচাটা আমরা নিজেদের কারখানায় আমরা প্রস্তুত করে থাকি। এই এই তিনটি লেয়ার এবং নিচের সেটে আরো তিনটি লেয়ারের সমন্বয়ে আমাদের প্রস্তুত হয়ে যায় একটি বর্নেল spring mattress. এই স্প্রিং mattress টি একটু হার্ড টাইপের, যাদের অর্থোপেডিক টাইপের স্প্রিং দরকার বা বাজেট কমের মধ্যে দরকার তাদের জন্য spring mattress আমরা সাজেস্ট করে থাকি। এই স্প্রিং mattress টি আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে বারো হাজার টাকা। তারপর আমরা যদি এই স্প্রিং mattress টি একটু সফট দরকার হয়, যে আমি একটা তোষক নেবো না, একটু সফট দরকার, তখন আমরা একটা কাজ করতে পারি কি, এই স্প্রিংটির মধ্যে একটি পকেট স্প্রিং সুপার সফট ফোমটা একটা ইউজ করতে পারি। তখন আপনার সফটনেসটাও আসবে প্লাস স্প্রিংটাও করবে, দুইটার কম্বিনেশন একটা পকেটের মতো ফিল আর কি। তো আমরা এই স্প্রিংটির মধ্যে জাস্ট একটা ফোম বসালে এই স্প্রিং এর আরেকটু সফটনেস হয়ে থাকে। এই ফোমটির জন্য আপনার এক্সট্রা প্রাইস পড়বে এবং এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি যত ইঞ্চি প্রয়োজন আপনি এই ফোমটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন, সেটা আপনার ইঞ্চির উপরে প্রাইসটা ডিপেন্ড করবে। তারপরে দেখাচ্ছি একটি Semi Orthopedic Mattress.
যেটা একটু বাজেট কমের মধ্যে একটি অর্থোপেডিক mattress করতেছেন তাদের জন্য এই সেমি অর্থোপেডিক mattress টা। আপনার প্রথমে আমরা দিচ্ছি একটি অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে দিচ্ছি ওয়াটারপ্রুফ পিফর্ম, যেটা ককশিট মনে করে ভুল করবেন না, এটা ওয়াটারপ্রুফ, এটা আবার পিফর্ম, কখনো এটা ভাঙবে না। তার নিচে দিচ্ছি আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই তিনটি লেয়ারের সমন্বয়ে আমাদের প্রস্তুত হয়ে যায় একটি সেমি Orthopedic Mattress. এই এই mattress টি আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে আট হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে সাত হাজার নয়শো টাকা। তারপর আমরা দেখাবো একটি অর্থোপেডিক mattress, যে mattress টি আমাদের কারখানা আমরা নিজেরা প্রস্তুত করে থাকি। খুব হার্ড এবং একটা যাদের ব্যাক পেইন বা বার্ধক্যজনিত এবং ঘাড়ের সমস্যা আছে তাদেরকে ডাক্তাররা সাজেস্ট করে থাকে যে একটা অর্থোপেডিক বিছানা আপনি ইউজ করবেন। এই mattress টি আমরা প্রস্তুত করে থাকি, প্রথমে দিচ্ছি একটা অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে দিচ্ছি একটি হাই ডেন্সিটি কোয়ালিটি রিবন্ডেড, তার নিচে দিচ্ছি আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই তিনটি লেয়ারের সমন্বয় একদম তৈরি হয়ে যায় একটা ফ্রেশ অর্থোপেডিক mattress. এই mattress টি আমাদের কারখানায় এসে বসে থেকে আপনি প্রস্তুত করে নিতে পারবেন। আমাদের এই mattress টি আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে নয় হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে আট হাজার নয়শো টাকা। এবং আমাদের কারখানার লোকেশনটা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া কেন্দ্রীয় মসজিদের ঠিক পিছনে গলিটাই, বাসা নম্বর সাতশো নব্বই বাই দশ। এবং যারা আমাদের কারখানা আসতে পারতেছেন না তারা ভিডিও কলে রেখে আপনার প্রোডাক্টটি আপনারা প্রস্তুত করে নিয়ে যেতে পারবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের থেকে অর্ডার করে আপনার mattress টি সারা বাংলাদেশে আপনার বাসায় পৌঁছে নিতে পারবেন। আমরা চৌষট্টি জেলা ফ্রি কুরিয়ার সার্ভিস দিচ্ছি এবং ঢাকার ভিতরে হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি। এবং যদি আপনার ঢাকার বাইরে কোথাও হোম ডেলিভারি প্রয়োজন হয় ইনশাআল্লাহ আমরা হোম ডেলিভারি দিতে পারবো। আপনি আমাদেরকে কল করবেন, সামান্য একটু চার্জের মাধ্যমে আপনি হোম ডেলিভারিটাও নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।